আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজ বৃষ্টি হইতেছে, রাতেও হয়েছে, রাত থেকেই। এই যে আজকে ছাদে যাওয়া যাবে না, এখানে হাঁটি, সিঁড়িতে হাঁটি। লাঠি নিয়ে আসছে যে বানরের ভয়ে বৃষ্টি হইতেছে। ঘাসগুলো একদম সাদা হয়ে গেছে। আমাদের গেটে কালকে কালার করা হয়েছে, কিন্তু কালারটা আমি চয়েস করে দিয়েছি, কিন্তু এখন ভালো লাগতেছে না। কেন কালকে কালার করছে। আজকে দই বসাইছিলাম, ফ্রিজে রেখে আসলাম, সুন্দর বসে গেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ। এখানেও ঘাস হয়েছে, বাপরে, এটা ঘুরি কই এখানে এসে যে আল্লাহর কি মহিমা। বৃষ্টি হইলে কি হইলো, সিমসা সিমসা গরম।
আপনি একটু আজকে ফ্রিজটাও সাফা করলাম, যে লাইন অফ করে নিছি, কাপড় ভিজা মুছে দিলাম, রুমগুলো মুছে দিই। নিচের আপনার বেসিনের হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, এটা একটু ভরে দিয়ে আসি, খালি হয়ে গেছে।
থালা বাসনগুলো ধোয়ার শেষে এই যে কয়েকটা আছে, মাছ বের করলাম, একটা মাছ কাটিয়ে যে কালকে আনছিল রাতে গুলশা বড় বড়। আম্মা খাইছে সে কতগুলা বরফ গলে গেল আম্মা, গলেই তো যাইতেছে। আম্মা যান, ও যান, গলেই তো যাইতেছে। আমি খাই না আগে, ঠিক আছে? খুলবো না, দেরি আছে। কেটের কালার কেমন দেখা যায় আম্মা? আমার কাছে ভালো দেখা যায় না, মনে হইতেছে আনকমন আনকমন বইলা কি করছি। কি হয়েছে মা? হুম, একটু নিচে ঝাড়ু দিই মা। বাপরে, আমার উড়া ফিল্ড আমাদের ঝাড়ু দিলাম, ঘাস দিয়ে ভর্তি হয়েছে। এই যে সাফা করলাম, এখন এইটুকু বাকি আছে। দেখে মা, দেখি দেখি দেখি, সরো সরো সরো। আল্লাহ আম্মা, তুমি পারবা না তো, একদম ফিল সাফা করে দিছি। এই র কি আর দিয়ে না কিন্তু আম্মা অনেক পানি দিছে, ঠিক আছে?
গাছে পানি দিই।
দাও গাছ পানি দাও, গাছ পানি দাও, দাও। আকাশটা দেখে বাপরে, আমার মুখ টুক চলে গেছে তো গরম।
ও মুজান, পানি খাবা? হ্যাঁ, আও উপরে আও, আও আমা, আও আও, আসো, এই এদিকে আসো। আও মা শোনা মা, কাম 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 কাম। পানি বেশ লাগছে। আপনি ঘামে একাকার হয়ে গেছুন, দৌড় পারছেন খালি না, আমি দেখলাম সিসিটিভিতে। মাম্মা যান, চলো। হুম।